হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সকলে? তো চলে এলাম আবারও আজকে একটা নতুন ভিডিও নিয়ে। এখন আছি কুকড়াহাটি গ্যাংস্টার ক্লাব। তো গ্যাংস্টার ক্লাবের লক্ষ্মী পুজো উপলক্ষে ফিটিংস হচ্ছে Jayasree Sound. এইটা ওই যে দেখতে পাচ্ছ, ওইটা হচ্ছে চৈতন্যপুর টু কুকড়াহাটি রোড, মানে রোড থেকে এলে এখানে যে বক্স আছে দেখা যাবে। গত বছর এমটি মিউজিক এসেছিলো, এমটি মিউজিক প্রো প্লাস। তো সেই ভিডিওটা আমার চ্যানেলে আছে, যদি কেউ দেখতে চাও অবশ্যই ভিজিট করে যেতে পারো। তো পুজো আছে আগামীকাল থেকে, আগামীকাল তেরো তারিখ, তেরো চোদ্দো পনেরো তিন দিন পুজো। তো তেরো তারিখ এমনি লক্ষ্মী মায়ের পুজো, চোদ্দো তারিখ আছে নীলাঞ্জনা ড্যান্স ট্রুপ এবং পনেরো তারিখ আছে ডিজে জেনি। তো যারা আসতে চাও অবশ্যই চলে আসবে, Jayasree Sound থাকবে। তো বক্স যারা দেখতে চাও বক্স দেখতে চলে আসবে এবং প্রোগ্রাম যারা দেখতে চাও বলে দিলাম, তো চলে আসবে। তো দেখাই একটু সেট আপটা কীভাবে ফিটিংস হচ্ছে। আমি কোনোদিনও সেট আপ ফিটিংসে তেমন ভিডিও দেই না আমার চ্যানেলে। তো সেট আপটা কীভাবে ফিটিংস হচ্ছে একটু দেখাই। তো সেখানে সেই টোটোটা আছে মেশিন, আর এখানে সমস্ত স্টাফরা সেট আপটা ফিটিং করতে ব্যস্ত।
এ বাড়া তোদের জুতা কে করে দিল? এই তো রে বাবা, এই তো, এই তো।
ওটা তুমি কি করো?
ভিডিও দিদি আবার কী করবো,
মজা পাইছো না?
যা বাবা।
পার্টনারশিপ চেঞ্জ কেন?
তো নিচে সব র্যাক ট্যাক রাখা আছে। ওয়াইটি রিজু
হ্যাঁ, মজা পাও তুমি। এই ছেলে, এই ছেলেটাকে সবাই
কি হচ্ছে
ইনস্টাগ্রামটা চেক করবে, ইনস্টাগ্রামটা, আর কিছু নয়।
দেখবে, চেক করবে। তো উপরে আছে জিতু।
গুরু নাই, খুলি পেজে দিব দেখবি আগে আমানকার হয়ে যাবে। দাঁড়া দাঁড়া, এখন দাঁড়া।
এই হচ্ছে পুজো মণ্ডপ এবং এ সাইডে আছে স্টেজ। তো লাইট আসছে যতদূর সম্ভব, মা স্টেজ লাইট, বৈষ্ণব চক কুকড়াহাটি।
মারে মারে মারে, ছাড় ছাড়।
ওইগুলো দেখ, ঘষে ঘষে লাগালে কত সুন্দর লাগে। হ্যাঁ, কি আরে তোমার? শোন যা, শোন যা, মজা পাচ্ছ। আমিও কিন্তু আমি ভিডিও এবার দেখো একজনকে যে কি করবো।
গানগুলা জোরে জোরে চালানো, আর কপিরাইট আছে।
চুপ।
জোরে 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 মুই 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 ফোনটাতে গান চালাবো।
ভাই নিয়ে অব্দি ভালো হবে, দুজনকে ধরে দিয়ে টানাবি। তো ব্যাপারটা দেখা যাবে। তুল তুল এমন গান বলছি
তো নিচে সব র্যাক আছে,
তুল বাঁধবি তো।
বক্স ফিটিং করো।
ওই তুই তুই আইটা আর করবি তো সব যে যা দাঁড়িয়ে।
এই প্লেসটা বলে দেই, কুকড়াহাটি হাই স্কুল আছে, তো সবাই জানো কুকড়াহাটি বাজারে কুকড়াহাটি হাই স্কুল আছে, একদম কুকড়াহাটি হাই স্কুল ওইখানে। তো কুকড়াহাটি হাই স্কুলের একদম পাশেই, একদম পাশেই এই পুজোটা হয়। পনেরো তারিখ অবধি হবে, ষোলো তারিখ বিসর্জন। ষোলো তারিখ মনে হয় মেবি একটা রোড শো হতে পারে, তো যদি হয় আমি আপডেট দিয়ে দেবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, একটা আপডেট ভিডিও ছিল। তো ভালো থেকো সকলে, দেখা হবে আবার নতুন ভিডিওতে। তো চলো বাই।